দেখেন মাশাআল্লাহ আমার গোলাপ জামুনগুলা কত সুন্দর হয়েছে। আর আগে থেকে যে সিরকাটা রেডি করে ফেলেছি সেটার মধ্যেই কিন্তু গোলাপ জামুনগুলা এখানে আমি দিয়ে দিলাম। আর এই গোলাপ জামুনগুলাকে আমি শিরার ভিতরে পাঁচ মিনিটের মতন জাল করে নিয়েছি। আর এই তো দেখেন এখনই কতটা রস টেনে নিয়েছে। তবে আমি এটাকে রাখবো দুই ঘন্টার জন্য রেস্টে, তাহলে কিন্তু হয়ে যাবে পারফেক্ট ভাবে গোলাপ জামুন। আর এই তো দুই ঘন্টা পরেই তো সব শিরাগুলা টেনে নিয়ে গোলাপ জামুনগুলা কিন্তু আরো ডাবল হয়ে গেছে। আর দেখেন এখন কতটা স্পঞ্জি আর তুলতুলা হচ্ছে। দোকানের মিষ্টির মতন দেখার জন্য আমি এখানে এখানে গুঁড়ো দুধ দিয়ে একটা মাওয়া বানাচ্ছিলাম, সাথে দিলাম একটু ঘি। আর একটু জাল করার পরেই কিন্তু মাওয়াটা আমার রেডি। আর মিষ্টির উপর দিয়ে কিন্তু এই মাওয়াটা দিয়ে দিচ্ছিলাম। একদমই কিন্তু এখন দোকানের মিষ্টির মতন লাগছে, তাই না? আমি তো একটু ভেঙে দেখলাম, এটা তো আসলে দোকানের থেকে অনেক বেশি টেস্ট হয়েছে। এই প্রথমবার আমি নিজের হাতের গোলাপ জামুন ট্রাই করছি। বাহির থেকে বাজারে কেনা তো একদমই কোনো মিষ্টি জাতীয় খাবারই আমি খাই না, তবে নিজের হাতে বানানো দেখে কিন্তু আজকে আমি ট্রাইও করলাম। আর মুড়ি দিয়েও যে এত মজাদার গোলাপ জামুন বানানো যায় সেটা না বানালে আজকে বুঝতামই না। আর আগে তো জানতাম হয়তো পুরোটাই দুধ দিয়ে বানাই, তবে মুড়ি দিয়েও কিন্তু অনেক টেস্ট হয়। আপনারাও চাইলে এইভাবে বানাতে পারেন। আর এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।